অনেকে আমার কাছে বশীকরণ চান, পরীক্ষিত বশীকরণ, মারাত্মক বশীকরণ। আজকে এমন একটি বশীকরণ দিব, এটি একটি সনাতন ধর্মের কিতাব থেকে আপনাদেরকে দিব। তো এই বশীকরণটি মারাত্মক এবং পরীক্ষিত প্রমাণিত, আমি হাজার হাজার রোগীকে দিয়েছি, ইনশাল্লাহ সবাই রেজাল্ট পেয়েছে। তো আপনাদেরকে আমি এমন একটি পরীক্ষিত বশীকরণ দেব। এই বশীকরণটি করতে হয় মধু দিয়ে, যাকে বলা হয় মধু বশীকরণ। এটি করতে গেলে আপনাদেরকে কি করতে হবে আমি ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে বলবো। তার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে দিয়ে লাইক কমেন্ট করবেন এবং পাশাপাশি শেয়ার করে দিবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে জানতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী থেকে সে রিলেটেড ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো তাছাড়াও যারা তন্ত্রবিদ্যা শিখতে আগ্রহী বা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট শিখতে আগ্রহী, তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনলাইনে ক্লাস হচ্ছে, এই ক্লাসেও জয়েন করতে পারেন বা সরাসরি অফলাইনে ট্রিটমেন্ট মানে শিখতে পারেন। তো আজকে যে বশীকরণটি দিব, এখন বলবো সে বশীকরণের বিধি প্রণালী সম্পর্কে। তো এটি আমি অনেকবার করেছি, আমার শিষ্য বা আমার সহকারীরাও অনেকবার করেছেন, প্রত্যেকেই উপকার পেয়েছে। আপনারা করুন, আপনারা উপকার পাবেন। তো এটি মারাত্মক বশীকরণ। এই বশীকরণটি করতে গেলে আগে মন্ত্রকে সিদ্ধ করতে হয়। এটি একটি সনাতন ধর্মের মন্ত্র। তো আগে আপনাদেরকে আমি মন্ত্রটিকে বলবো, মন্ত্রটি আপনারা শুনুন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। ওম নম দেব পতিরূপাই অমুকস্য আকর্ষণ কুরুকুরু স্বাহা। এখানে অমুকস্য যে জায়গায় আছে সেখানে এটি নিজে করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। সে জায়গায় আপনার বশীভূত ব্যক্তির নাম বলতে হবে বা লিখতে হবে। তা আরেকবার আপনাদেরকে বলতেছি, আপনারা শুনুন। ওম নম দেব পতিরূপাই অমুকস্য আকর্ষণ কুরুকুরু স্বাহা। এই মন্ত্রটি আপনারা আগে মুখস্থ করে নেবেন, তারপরে এই মন্ত্রটির বিধি বা শিখন প্রণালী বা সাধন প্রণালী আমি আপনাদেরকে বলবো। এটিকে সিদ্ধ করতে হয়, সিদ্ধ ব্যতীত কাজ করে না। আর প্রত্যেকটি মন্ত্র বা ইসলামিক আমলও যেগুলো রয়েছে, এগুলোর একটি আমল রয়েছে। আমল না করা পর্যন্ত কিন্তু তার শক্তি আসে না, তো সেটি কাজ করে না। তো সেরকম আপনাদেরকে এটিকে সিদ্ধ করতে হবে। আর যদি আপনাদের সঠিক কোনো গুরু থাকে, গুরু দীক্ষা নেওয়া থাকে, তো গুরুর মুখ থেকে বিদ্যাই যথেষ্ট। তো এখন আমি বলবো, এটি করতে হলে আপনাদেরকে যেটি করতে হবে, যে কোনো শনিবার দিন এটিকে এক হাজার বার জপ করতে হবে। রুদ্রাক্ষের মালায় এক হাজার বার, অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকবেন। সেটি যে ধর্মেরই মন্ত্র হোক না কেন, যে প্রণালীর মন্ত্র হোক না কেন, এক হাজার বার জপ করে আপনারা সেটিকে সিদ্ধ করে নেবেন। এক হাজার বার জপ করলে ইনশাল্লাহ সিদ্ধ হবে। যাদের অনুমতি প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন বা আমার সহকারীকে জানাবেন, আর দশটি করে শেয়ার করে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ অনুমতি দিয়ে দিব। তো এটি কারেন্ট বশীকরণ, এটি কোনো ভাও কথা বলতেছি না, এটি প্রমাণিত এবং পরীক্ষিত।
তো এখন এটি করতে গেলে আপনাদেরকে কিভাবে করতে হবে, আপনাদেরকে সংগ্রহ করতে হবে ভোজপত্র। তো ভোজপত্র সংগ্রহ করার পর এই ভোজপত্রের উপর এটি দুই তরিকায় করা যায়। আমি যে তরিকায় করি সেটি আপনাদেরকে বলবো না, সেটি আমার কাছে গোপন রাখবো। শুধুমাত্র আমার কাছে যারা দীক্ষাপ্রাপ্ত বা আমার শিষ্য বিন্দু রয়েছে তাদেরকে এই নিয়মটি আমি বলি। তো আপনাদেরকে যে নিয়মটি দিচ্ছি এটাতেও কাজ হয়, এটাতেও অনেকে কাজ করতেছেন, কাজ হচ্ছে। তা আমি অন্য একটি নিয়মে করি। তো আপনারা করবেন কি, সে ভোজপত্রের উপর লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে বা মেশকো, সবচেয়ে বেটার হয় মেশকো জাফরান কালি দিয়ে সুন্দরভাবে পুরো মন্ত্রটি লিখবেন এবং অমুকস্য যে জায়গাটি রয়েছে সে জায়গাটি সে ব্যক্তির নাম লিখবেন। লিখে একটি কাঁচের শিশির মধ্যে, বড় একটি কাঁচের শিশির মধ্যে সর্বনিম্ন পাঁচশো গ্রাম মধু লাগবে। এই মধুর মধ্যে সেটিকে ডুবাই মুখ বন্ধ করে দেবেন। দিয়ে আপনারা যে স্থানে শুয়ে থাকেন সে স্থানে খাটের উপরে শুয়ে থাকলে খাটের নিচে মাথার কাছে রেখে দেবেন। একটানা একদিন, দুই দিন, তিন দিন, আশা করি তিন দিনের মধ্যে রেজাল্ট হবে। আর যদি তিন দিনের মধ্যে রেজাল্ট না হয়, ইনশাআল্লাহুল আজিজ নয় দিনের মধ্যে আপনার পরীক্ষিত হবে আপনার প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য, বাধ্য, বাধ্য। এটি প্রমাণিত, পরীক্ষিত, আপনারা যাচাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।